নজর রাখবো পরবর্তী সংবাদে। শনিবার চাকমা গানের শিল্পী যাকে সংবর্ধনা প্রদান করা হলো বেনুবন বুদ্ধ বিহারে, বিশেষ করে চাকমা গানের প্রথম একেবারে বলা যায় যে আধুনিক শিল্পী অভিক কুমার চাকমাকে সংবর্ধনা প্রদান করা হয় আজ শনিবার আগরতলা বেনুবন বুদ্ধ বিহারে আগরতলা চাকমা সমাজের পক্ষ থেকে। এই উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন অংশের মানুষ, যার মধ্যে সাংবাদিক থেকে শুরু করে প্রাক্তন শিক্ষা দপ্তরের আধিকারিক, বিশিষ্ট লেখক থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। সম্প্রতি উত্তর জেলার মাছমারায় অনুষ্ঠিত হয় পঞ্চাশতম রাজ্যভিত্তিক বিজু মেলা। সেখানে অতিথি হিসেবে অংশগ্রহণ করেন তিনি এবং তার গান গাওয়া যে গানগুলো রয়েছে তা দেশ বিদেশে সকলের কাছে ভীষণই সমাদৃত। তাই আজ আগরতলা বেনুবন চাকমা সমাজের পক্ষ থেকে এই শিল্পীকে সংবর্ধনা প্রদান করা হলো। কি বক্তব্য উঠে এসেছে আজকে সংবর্ধনা প্রদানের পর শুনুন।
চাকমা সমাজের লিজেন্ডার শিল্পী অভিক কুমার চাকমা, অভিক কুমার চাকমাকে এখানে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। উনি তিনি ত্রিপুরা রাজ্যে মাছমারা গ্রামে জন্মগ্রহণ করেন এবং সেখান থেকে অনেক কঠোর সমস্যার মধ্যে দিয়ে, পারিবারিক সমস্যার মধ্যে, দারিদ্রতার মধ্যে থেকে চাকমা আধুনিক চাকমা সঙ্গীত জগৎকে দ্বার খুলে দিয়েছিলেন। তিনি প্রথম এবং সুর গান।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। আগরতলা চাকমা সমাজের উদ্যোগে এই বিশেষ সংবর্ধনা প্রদান করা হলো। সংবর্ধনা পেয়ে অত্যন্ত খুশি এই মহান শিল্পী, বিশেষ করে অভিক কুমার চাকমা একজন প্রথিতযশা সঙ্গীত ব্যক্তিত্ব। বর্তমানে তিনি মিজোরামের বাসিন্দা। সম্প্রতি উত্তর জেলার মাছমারায় অনুষ্ঠিত পঞ্চাশতম রাজ্যভিত্তিক যে বিজু মেলার আয়োজন করা হয় সেখানে তিনি অংশগ্রহণ করেন এবং তার গান দেশ বিদেশে সকলের কাছে অধিক পরিচিত, সমাদৃত। তাই তাকে রাজ্যের পক্ষ থেকে একটি বিশেষ সম্মাননা প্রদান। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।